এই নদীর কাছে এলে বারবারই মনে হয় যে এই নদীটা একেবারে আমাদের জীবনেরই মতো। কখন
নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা কদিন ধরে দেখছেন আমাদের আপ্যায়নে অনেক কাজকর্ম হচ্ছে, তার মধ্যে ডাইনিং ঢালাই থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু হচ্ছে। তো এবারে একটু জল দেবো এখন সকালবেলা, আর তারপরে অন্যান্য কাজ আছে, আর ওদিকে সবাই কাজে লেগেছে। এইটা জল দিয়ে গিয়ে একটু তাদের চাটা করে দেবো। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখন তো খুব সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সাথে থাকুন। আর আজকে সকাল থেকে সারাটা দিনের টুকরো টুকরো চিত্র আজকে পর্বে থাকছে। আর গতকাল রাত্রিবেলাতে ও বাজার থেকে এসে দশটা নাগাদ জল দিয়েছিল, এখন আবার সকালবেলা একটু জল দিতে হবে। আর ওরা পাম্প খাটিয়েছে, সেটা দিয়ে ওই মাথার দিকে এখন জল দেবে, এখান থেকে তার নিয়ে ওই মাথায় গিয়ে ওই দিকে জল দেবে।
জল মুখের কাছে চলে এসছে না,
হুম, অনেকটা জল হয়ে আছে না, অসুবিধা হচ্ছে।
আগে ওই দূরের গুলো দিয়ে নাও,
এইখানে গড়িয়ে ওইদিকে যাবে।
বেশি জল লাগবে না, দশ বালতি জল হলেই হয়ে যাবে। আমি কালকে রাত্রে দিয়েছি তো।
দশ বালতি জলটাও বেশি না, আবার পনেরো বালতি জলটাও বেশি না।
ঠিক। আমাদের এই দাদা সকালবেলা এসছে আমার এখানে। আমাদের পেছনে যে বড় তিনতলা যে বিল্ডিংটা দেখা যায়, দাদা ওটা বানাচ্ছে। তো দাদা থাকেন সম্ভবত বারাসাতে।
হুম, বারাসাতে।
কবে আসা হলো কবে?
আমি কালই এসেছি, কাল বিকালে।
আচ্ছা, দিদি এসছেন নাকি?
না না।
একাই এসছেন। তো দাদা যখনই আসেন তখন আমার এখান থেকে একবার ঘুরে যান। তো বসুন। দাদা এসেই জল ঘরে চলে আসেন। দাদা এক্ষুনি বলছিলেন যে এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগে। অ্যাকচুয়ালি এখানে আমাদের যত গেস্ট আসেন সবাই এখানে এসেই বসেন, সময় কাটান এখানে। এটা বেশ ভালো লাগে, একটা হাওয়াও আছে সব সময়, দক্ষিণা হাওয়া।
দাদা এসছিলেন, ওই দাদার সঙ্গে ও বসে বসে গল্প করছিল জল ঘরে বসে, আর আমি এদিকে তার মধ্যে সব জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। এইখানে এসছি, এইটাকে খুলতে হবে, একদম মাটি দিয়ে তো আটা আছে, সেটা এইখানে উনুন হয়েছিল তখন এটা লাগানো হয়েছিল, আর এবার এটা খুলে রান্নাঘরে লাগাবো।
এখানে কাঠের উনুন রাখা হবে না।
না, এটা গ্যাসে যা হয় হবে, আমি পারবো না এটা।
আচ্ছা এটা থাক, এটা দেখি আমি হাত লাগাবো কিংবা ওই মিস্ত্রিদের ওদেরকে বলবো।
তুমি আর ওই দাদাদের সঙ্গে বলে টলে নিয়ে দিতে হবে এইটা, না হলে আমি একা সম্ভব না, একদম এটা আছে।
হ্যাঁ, টেবিলটা ও মাথায় ছিল, তো এই ঘরের দিকে নিয়ে আসা হলো। টেবিলটা অত্যন্ত ভারী। সুস্মিতা আর আমি দুজনে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু সুস্মিতা বললো যে আমার দ্বারা হবে না, লোকজন এলে তারপরে নিয়ে এসো। তো এখানে অনেক জিনিসপত্র রাখার জায়গার খুব সমস্যা হচ্ছে, তো ওই জন্য টেবিলটা এই ঘরে নিয়ে আসা হলো।
টাকা উঠে তার দেখি ভিতর ঢুক কোথায় দেখ
ওখানে আবার একটা বানিয়ে নেব।
ও ঠাম্মা, তুমি কই গিয়ে বসলে?
আমার
বসে বসে তোমরা বস, ধরতে পারে না, বসে জায়গায় দিয়ে সেখান থেকে কমিয়ে নেয় আগে বিস্কিট ভিজিয়ে।
এমন আলো শ্বাস শ্বাস বেড়াচ্ছে। প্লেটে করছি, প্লেটে করছি
ওরকম তোমাদের সঙ্গে বলছে
পুকুরের একেবারে এ মাথা পর্যন্ত আজকে হাঁচা দেওয়া হয়েছে, আর পুকুরের এ মাথা থেকে আজকে ঢালাইটা শুরু হয়েছে। তো দেখা যাক আজকে কতদূর পর্যন্ত হয়। আজকে এখান থেকে ওই মাথা পর্যন্ত করার পরে আর কি সামনে এগোনো যাবে?
মানে
কালকে বললে তখন রড আজকে আসতো, আজকে বলেছে যখন কালকে নিয়ে আসতে হবে।
কেন
কাঁচা লঙ্কা দিয়ে ভাত, আরে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা, এটাই তো হচ্ছে আমাদের গ্রামের খাবার।
খাওয়া
আমরা এর থেকে আর কি বা ভালো আশা করতে পারি?
অবশ্যই লবণ সব হাঁটে চলে গেছে। একটু খাওয়া
এই তোমরা যখন অন্ধ্রে যাও ওখানে সকালে কি খাও?
সকালে ওখানেও ওই সিস্টেম।
কাঁচা লঙ্কা দিয়ে পান্তা।
হ্যাঁ,
এ খাবার খেতেই হবে, না হলে কাজ করা যাবে না।
অনেক সময় হয় বর্ষা বর্ষা হলে তখন একটু গরম ভাত হয়।
তবে ওখানে নাকি ডিম পাওয়া যায় ভালো, ডিম আর দুধ।
একটা ডিমে দুটো কুসুম।
সব ডিম এরকম?
হ্যাঁ, একটা ডিমে দুটো কুসুম।
সে কিরকম ভাবে? কিসের ডিম সেগুলো?
এই ব্রয়লার ডিম, ওটা ওটার অন্য প্রজাতির মুরগি আছে বুঝলে, ফার্মে একটা ডিমে।
তাই নাকি? ও
আর ডিমগুলো লম্বাটে, তার ভিতরে দুটো কুসুম।
আচ্ছা, ডিম তো লম্বাটেই হয়।
ডিম না না ডিম লম্বাটে হবে না, এই ডিমটা কিন্তু একটা যে কুসুম থাকবে একটু ছোট আকারে, লম্বাটে হবে কিন্তু ছোট আকারে, কিন্তু ওটা আর একটু লম্বা হবে, তার মধ্যে দুটো কুসুম, পাশাপাশি দুটো কুসুম,
হ্যাঁ হ্যাঁ।
ডিমটা বড় হয়।
একটু ডিমটা বড় হয়।
তোমরা সবাই এখানে চারজন, চারজনই অন্ধ্রে যাওয়ার লোক নাকি?
হ্যাঁ,
বেশ,
চারজনেই কি পান্তা খাচ্ছে?
সব পান্তা
একজন লঙ্কা দিয়ে, একজন তার ফাঁকে আমার চেয়ার, সবাই লঙ্কা খাচ্ছে, লঙ্কা পেঁয়াজ।
এখন আমের সময় আম,
তোমরা আমার একটু ওই ইয়ে করে দিতে হবে, ওই উনুনের ওই জায়গার একটা ওই টিনটা কেটে দিতে হবে, আর এই পাইপটা একটু খুলে দিতে হবে। এই হচ্ছে ব্যাপার।
কোন বাইক খুলে দেবো?
ওই পেছন দিকে একটা পাইপ মাটি দিয়ে করে ওটা টানলে বেরিয়ে আসবে।
আসবে তো, আর ভেঙে চলে যাবে না তো, সিনেমা তো।
না না, ওই সাইডের মাটিগুলো দরকার এ করে মাটি দিয়ে এরকম করে রাখা।
এ ও মাটিতে দেওয়া, ওই উনুন করা ছিল, উনুনটা এখানে রাখবো না, কাঠের উনুন এখানে রাখলে কি হয়, গেস্ট থাকলে তখন ওই ওখানে রান্না করলে ধোঁয়া হয়, ওই জন্য এখানে কাঠের উনুন থাকবে না, এখানে গ্যাসে হবে। আর কাঠের উনুন থাকবে ওই ঘরে।
উনুনটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, শুধু পাইপ কাটা দরকার।
আমাদের গেস্টরা এলে তো সব রান্নাঘরে ঢোকে, রান্না বান্নাও করতেও বসে যান, এরকম অনেক গেস্ট আছেন, তো সেই ওই ব্যবস্থাটা থাকবে আমাদের ওই রান্নাঘরে।
রান্না করতে বসে যায়
যে ছোট ছোট খোপ কাটা, থার্মোকল কেটে এই খোপগুলো তৈরি করা, আর এই খোপের মধ্যে আলাদা আলাদা কিন্তু লোহার রডের যে জালি সেগুলো আছে। এই থার্মোকলগুলো উঠে গেলে এই খোপের মাপে এগুলো সব এক একটা স্ল্যাব তৈরি হয়ে যাবে। তো এটা তো আমি নিয়ে আসতে পারতাম নাকি?
জানি।
তা তুমি নিয়ে আসতে গেলে,
আমি তুললাম, এটা আজ তুলি কাল তুলি করে তোলা যায়, কিন্তু এটা কিন্তু গোড়ার থেকে একটু ভেঙে ফেলেছি আর কি
তুলতে গিয়ে
তুলতে গিয়ে, মানে ওই যে জায়গাগুলো মাটি এ হয়েছিল, ভিজে হয়েছিল, তো এবার নরম মতন হয়ে গেছে, এবার খুলে গেছে।
হুম মোচড় দিয়েছো?
মুচড় দেবো কেন, এইভাবে মাটি আগে ওই শাবল দিয়ে ইয়ে করেছি, বের করেছি, তারপরে মানে ভেঙে গেছে।
হুম
ওই দুটো খোপার মধ্যে ছিল না দড়ি বাঁধা, এবার এইভাবে একটুখানি টেনেছি আর ওইখানটা ভেঙে গেছে, তো অসুবিধা হবে না, সমান করে কেটেছে, এইরকম দিয়ে দিলে হয়ে যাবে। না এবার খেয়ে নাও, আমি সৌরভের চুল কাটবো এইবারে।
ঠিক আছে, খাবো যাও
এইখানে আপাতত রাখতে লাগে, তারপরে দেখছি। দেখি এই পাশে জুলপিটা ব্লেড আনতে হবে, এনে জুলপি রেডি করতে হবে।
ওর মধ্যেই বেরোয়।
এর মধ্যে ওর মধ্যে ব্লেড আছে?
হ্যাঁ আছে, দেখো তো।
ও ব্লেড না,
বাবু। ও বাবু, তাহলে তোমার আর সেলুনে যেতে হলো না, সেলুনের টাকাটাও বেঁচে গেল।
একটা ছেলের চুল কাটা কবে থেকে কেউ আর কেটে দিতে পারছে না।
সেই আমারই হাত লাগাতে হলো।
সৌরভের চুলটা ঠিকঠাক মতো কাটা হচ্ছে যা দেখতে পাচ্ছি। এবারে আমার মাথাটাও দেবো,
না আমি কারণ মাথা নেবো না,
আমার মাথা দেবো।
তোমার মাথাটা আমি মেশিন দিয়ে কেটে দেওয়ার, আমি কাঁচি দিয়ে কাটতে পারি না কিছু।
কেটে দাও, আমাকেও কেটে দাও,
মেশিন দিয়ে কিছুটা করেছি, তারপরে কাঁচি দিয়ে ঠিক হচ্ছে। সৌরভ বলে আমি বন্ধু বান্ধবের সামনে বেরোতে পারবো তো, যা মনে হচ্ছে বেরোতে অবশ্যই পারবে। এবার আমি ফিনিশিংটা দেবো। খুব শোনা খুব সুন্দর লাগছে কিন্তু, দেখো পেছন পেছনে যা চুল হয়ে গেছিলো, আমি কিন্তু ভালোই দিয়েছি।
আমি তো আগে থেকে ভয় করছিল।
এ আমাকেও কেটে দাও।
হুম দেবো, বসো। খেয়ে উঠে থাল বাসনগুলো সব রেখে দিয়েছিলাম, দিয়ে আর ও মাথা থেকে পাইপ আনলাম, তারপরে সৌরভের বাবাকে খেতে দিলাম, সৌরভের চুল কাটলাম। ও আজকে সবার শেষে খেয়ে খেয়েছে আর কি, ওই মিস্ত্রিদের সঙ্গে ওদিকটাই ছিল, খাওয়ার সময় আর আসতে পারিনি। সৌরভের চুল কেটে টেটে বাসনপত্র ধুয়ে এবারে একেবারে গা ধুয়ে উঠবো। ও চুল কাটাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন, কিন্তু আমার সঙ্গে ও একটু সমস্যা করছে, সেটা আর বলবো, সামনের চুল নাকি আমি বেশি কেটে ফেলেছি।
দারুণ হয়েছে।
বলছে মা তুমি এটা আমার সঙ্গে ঠিক করলে।
একদম আমার এক ইঞ্চিও না
তাড়াতাড়ি জলের থেকে উঠে পড়ো।
খুব সুন্দর হয়েছে।
না, আজকে চুল কমানোর জন্য আমি বেশি করে খাবো।
আমি আমি নিজেও জানি না যে আমি এত ভালো চুল কাটতে পারি, এমনি মজা করছি। এই রাস্তাটায় এখন জল দেওয়া হচ্ছে। এই তুই ওখানে উঠেছিস কেন? নাম নাম নাম, এই শোনা নামো। এখন বিকালবেলা দারুণ হাওয়া, চান টান করে সব একটু রেস্ট নিয়ে রাস্তার দিকে বেরিয়েছি। আর ও দেখি না জল দিচ্ছে, জল তুলে ওই মাথার থেকে দিতে শুরু করেছে। এবার টিনে হাত কেটে যাবে, কি করছো? বালতিতে করে করে দিলে তো হতো।
বেশি করে জল কিনে
এইখানে জলটা বেশি করে দেওয়ার দরকার, একটু শুকনো শুকনো হয়ে গেছিলো মশলাটা,
ওরা বললো যে শুকনো করে না দিলে মশলা দাঁড়াবে না।
ওই ঢাল বলে বোধহয় ওই জন্য। বিকালবেলা একদম দারুণ পরিবেশ, অবশ্য এখন ভাটা। আর সৌরভ এই যে পাথরগুলো আছে এর মধ্যে শুধু উঠছে। ও বাবারে, ও সোনা বাবার সঙ্গে হেল্প করছে আমার লক্ষ্মী। এখানে খেলছিল, খেলতে খেলতে যেই দেখছো বাবা ওখানে জল দিচ্ছে, সঙ্গে সঙ্গে বালতি করে এনে এনে জল দিচ্ছে। এই পাথরগুলোর উপরে ওঠা ওর বন্ধ করতে পারছি না, যখনই একটু চোখের আড়াল হচ্ছে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে যাচ্ছে।
উপরের থেকে দিতে
ওপরের থেকে দাও দিলেন, একেবারে যেখানে যা দরকার হয়ে আর নিচে গড়িয়ে যাবে। একদম একটা অন্য রকম লাগছে কিন্তু আস্তে আস্তে আমাদের আপ্যায়নে, দেখতেও খুব ভালো লাগছে। কি সুন্দর সোজা রাস্তা, সোজা হচ্ছে না একটু বেঁকছে, কিন্তু রাস্তাঘাট হয়ে যাওয়ায় সবাই বর্ষা হলেও আর কোনো কারোর সমস্যা হবে না, হাঁটতে পারবে। তো আমরা নিজেরাও হাঁটাচলা ঠিকভাবে করতে পারবো। বেশ ভালো লাগছে, দারুণ পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, তার মধ্যে আমাদের আপ্যায়ন। এইখানটায় ধাপ করবে, পুরো মাথা পর্যন্ত করে গিয়ে তারপরে এইখানটায় ধাপ ধাপ করবে। ও না, একেবারে ডাইরেক্ট পুকুর থেকে। বাবা রে বাবা, হ্যাঁ হাত ব্যথা করবে। ও মজা পাচ্ছে কিন্তু, বাবা একেবারে ওপর থেকে দিচ্ছে, নিচে গড়িয়ে আসছে। বাহ, খুব সুন্দর জল দিচ্ছে সোনা। এইবার তোমার আর ওপর থেকে গড়িয়ে আসবে না, এখান থেকেই দিতে লাগবে।
হ্যাঁ,
একটা পাত্র নেবে না, ওইভাবে ঢেলে দেবে। ও পাখি, বাহ, আর বালতি একটু জল কমাও কমাও। আগে একদিন আমার সোনা আর আমি দুজন হাটের থেকে আসছিলাম, এবার আমার জলে কলসি ছিল, ও হাটের ব্যাগটা নিয়েছে, একেবারে পুরো বাড়ি পর্যন্ত নিয়ে এসছে। আমার পাড়ার লোকজন বলছিল দু একজন, বলে ছেলে একেবারে হেঁয়ো হেঁয়ো করতে করতে আগে আগে নিয়ে যাচ্ছে ব্যাগটা। ও আমার আগে চলে আসছিল আর আমি জল ভরছিলাম। তো বাড়ি এসে যখন বললাম তো বলে কি আমি একেবারে ব্যাগটা কোথাও রাখিনি, আমি দেখি পারি নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে। তো আমি আবার ওকে বললাম যে একেবারে না নিয়ে এসে রেখে রেখে নিয়ে আসলে তো কষ্টটা কম হয়। দেখুন বাপ বেটা দুজনে মিলে কিভাবে কাজে ব্যস্ত। মাকে ছুটি দিয়েছে, আমাকে ছুটি দিয়েছে দুপুরের পর, এখন বিকালবেলা আমার ছুটি। হ্যাঁ, আমি ক্যামেরা সে না করলেও তো আমার ছুটি নাকি। বাগানে জল দেবো আমি, তোমরা রাস্তাটা জল দিয়ে দাও।
আমার জন্য তো কিছু রাখো।
দাঁড়াও, এধারে এধারে তুমি দিও না, ওই সাইডে দাও।
এই দেখো এখান থেকে কুকুর হেঁটে গেছে পুরো ইয়ে মাথা থেকে, কুকুরের পদচিহ্ন থেকে যাবে ওই মাথার থেকে আর এই পর্যন্ত।
ওই কুকুরের পদচিহ্ন থেকে যাবে।
এইটা হচ্ছে আজকের ঢালাই কাঁচা।
টেবিলটাও দিতে হবে।
এই টেবিলটা ধুতে হবে তো, এখনই করছো?
হ্যাঁ,
এখনই কি তুলবে আজকে?
তা কতক্ষণ কদিন রৌদ্রে পড়ে আছে টেবিলটা,
আমি অতটা খেয়াল করিনি, না হলে চান করা বেলায় করে উঠতাম। বাবা কষ্ট হচ্ছে না
ঘরে আলমারি শোকেস নেই, তা জিনিসপত্র রাখার জন্য আর জায়গা হচ্ছে না, জন্য টেবিলটা
সত্যি তাই, এখানে খুব সমস্যা হচ্ছে কোনো জিনিসপত্র রাখতে।
দুই হাতে ধরো, পারবে না, দুই হাতে ধরো
ইয়ে বাবা, তোমরা কেমন জল দিয়েছো, কাদা টাদা হয়ে গেছে।
যা।
এইখানে রেখে পাকা জায়গায় রেখে এবার
এইখানে আবার ওইটা কাঁচা,
এইটা এইটা মশলা বেশি ছিল, এইটা করে নিয়েছি। একটা ন্যাকড়া দেবো,
দাও না কি
থাকে থাকে তাও রাখা যাবে। হ্যাঁ, একেবারে ঝড় বর্ষায় কাদা ছিটকে উঠেছে।
হাওয়া নাকবে, দক্ষিণে হাওয়া। ঠাম্মা বিকেলবেলা হলে রাস্তার উপরে এসে একটু বসে নদীর ধারে। বাড়ি থাকতেও তাই করে, নদীর ধারে গিয়ে বসে নাকি? কাজকর্মের চাপ থাকে। এখন আর একদম কাজ করবে না তুমি, কিসের কাজ আর এখন? আশি বছরের উপরে বয়স হয়ে গেছে, এখন আর কাজ করে না। নদী রাস্তার উপরে এখানে এসে একটু দাঁড়ালাম জল টল দেওয়ার পরে, আর ফুরফুরে দক্ষিণে হাওয়া। এখানে বিকালবেলাটা এত ভালো লাগে। আর সারাদিন গরমের সময় প্রচণ্ড যখন গরম, ভ্যাবসা গরম, বিকালবেলা করে কিন্তু একটা বসন্ত যেন নেমে আসে আমাদের নদীর কূলে। ঠান্ডা হাওয়া না বিকেলে করে। সূর্য ডোবার এখনো বাকি আছে, মেঘের মধ্যে হাঁটতে হাঁটতে এখন ঘাটের দিকে যাব। বিকালবেলাটা একটু কাজকর্মের ফাঁকে আমি ওই ঘাটে গিয়ে একটু দাঁড়াই, নদীর একেবারে কাছাকাছি। ওখানে একাকিত্ব কাটানোর জন্য দারুণ একটা পরিবেশ, দারুণ জায়গা। তবে একাকিত্ব থাকার অবসর নেই। এখন সুস্মিতা জলের ড্রাম, কলসি এগুলো নিয়ে আসছে, জল ভরবে, ওখান থেকে জলগুলো নিয়ে আসতে হবে। তার আগে যতটা সময়, সেই সময়টা নদীর ধারে গিয়ে দাঁড়াবো। তো চলুন যাওয়া যাক। দুধারে বাইন গাছের সারি, তার মাঝখান দিয়ে এই যে ইট পাতা রাস্তা, আর রাস্তাটা গিয়ে মিশেছে একেবারে গোমরের কূলে, যেখানে জলকে ছোঁয়া যায়। একেবারে জলের কাছাকাছি এলাম, আরও একটু কাছে যাব এই সিঁড়ি দিয়ে নেমে। এখন অনেকটা করে জোয়ার উঠছে। এই যে ব্লকগুলো দেওয়া আছে এর উপরে পলি পড়েছে। এখান দিয়ে হাঁটতে গেলে খুব সাবধানে হাঁটতে হবে, নতুন কেউ এলে স্লিপ করে পড়ে যাওয়ার ভয় আছে।
ম্যানগ্রোভের শিকড়গুলো বেরিয়ে গেছে জলের ঢেউয়ে, আর তার নিচে একেবারে কাঁচা কাদা, জলের একেবারে খুব কাছে। ওই ধাপগুলোতে আর যেতে পারলাম না, প্রচুর স্লিপ, পড়ে যাওয়ার ভয়। আমরা কিন্তু এসে গেছি সেই যে আগের দিন দেখাচ্ছিলাম নৌকা বাঁধা আর বাঁশ পোতা, একেবারে তার কাছাকাছি। এখানে একটা বড় গাছের গোড়া, এটা কিন্তু কোনো ম্যানগ্রোভ প্রজাতির গাছের গোড়া নয়, এখানে যে ঘরবাড়ি ছিল তারই নিদর্শন। বসত বাড়ির লাগানো যে গাছ, সেই গাছেরই গোড়া এখনও স্মৃতি বহন করছে এই নদীর চরে। এই নদীর কাছে এলে বারবারই মনে হয় যে এই নদীটা একেবারে আমাদের জীবনেরই মতো। কখনো জোয়ার, কখনো ভাটা, আবার নদী বয়ে চলে। চলাই হচ্ছে নদীর নিজস্বতা। আর এই নদীর বুকে কত খড়কুটো আবর্জনা এসে পড়ে নদীর স্রোতে, তারাও চলে যায়। জীবনের সঙ্গে বিরাট মিল এই নদীর। তাই নদীর কাছে এলে নিজেকে খুঁজে পাওয়া যায়। সূর্যটা মেঘে ঢেকেছিল, আবার এইমাত্র একটুখানি জেগে উঠেছে, হালকা দেখা যাচ্ছে। ব্রাইটনেস কমানোর পরে দেখুন জলের উপরে সূর্যের যে ছায়াটা, একটা লাল আভা পড়েছে। নদীর কূলে গুটিসুটি মেরে বসে আছি জলের দিকে তাকিয়ে। এই নদীর কূলে এই পড়ন্ত বিকেলে এলে যে নৈসর্গিক দৃশ্য দেখা যায় সেটা অন্য কোথাও দেখা যায় না। আর এই পড়ন্ত বেলায় নদীর বুক ছুঁয়ে পানকৌড়ি, বুনো হাঁস একেবারে জলের গা ছুঁয়ে চলে যায় ওপারে পাখির জঙ্গল, অথবা এই যে নদীর চরে যে বনভূমি রয়েছে সে সমস্ত জায়গায় তাদের বাসায় ফিরে যাওয়ার যে মুহূর্ত, সেটা কিন্তু এখানে বসে থাকলে দেখা যায়। বেশিরভাগ পাখি যদিও যায় সুন্দরবনের অভয় অরণ্যে, সেটা যেহেতু আমাদের থেকে খুবই কাছে, তবুও আমাদের এই যে নদীর চরে লোকালয়ের যে পার, যেখানে গাছগাছালি আছে, সেখানেও বহু পাখি বাসা বেঁধে থাকে। তো সেই সব পাখিদের কোলাহল দেখা যায় সন্ধ্যাবেলা, পড়ন্ত বেলায়। আবার সকালবেলা অত্যন্ত ভোরের দিকে পাখির ডাক কলকাকলিতে মুখরিত হয় এই নদীর পাড়ের গাছগাছালি। অনেকে আমাকে বেশ কিছুদিন ধরে ফোন করে হোয়াটসঅ্যাপে, দু একজন আবার ভিডিওর কমেন্ট সেকশানে মেসেজ করছেন যে পলাশ, তুমি কি কবিতা ভুলে গেলে? তো তাদের সকলের উদ্দেশ্যে বলি, ভুলে যায়নি, কিন্তু জীবনটা কোথায় যেন গদ্যময় হয়ে গেছে। তো সেই কারণে কবিতাগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। সুকান্তের ওই কবিতাটাই এখন বলতে ইচ্ছে করছে।
কবিতা, আজ তোমায় দিলাম ছুটি, খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন যাব জল আনতে।
এখন যাচ্ছি জল নিয়ে আসতে। বাড়িতে তো অনেকজন কাজ করছে, চার পাঁচজন, আর আমরা আছি, জলও লাগছে, বেশ গরমও পড়ছে, বেশি করে সব নিয়ে আসি। তো এখন যাচ্ছি আমি জল ভরতে, আর ও যাবে নিয়ে আসতে, সাইকেল আসছে পেছনে, সৌরভ নিয়ে আসছে, এই আর কি চলছে। তো এখন সবাই মিলে জলটা নিয়ে আসবো, তারপর বাড়ি গিয়ে বাগানে জল টল দেওয়া, ওদিকের কাজ করব। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আগামীকাল, আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।